জয় রাধে, জয় নিতাই চৈতন্য। সমস্ত ভক্তবৃন্দ যারা প্রতিনিয়ত আমাদের দীপক টিভির মাধ্যমে বিভিন্ন ধর্মীয় বিষয়বস্তুগুলি দেখেন এবং আমরা প্রতিনিয়ত প্রত্যেকটি পূজা পদ্ধতি এবং ব্রত উপবাসগুলির নির্দিষ্ট সময়ের আগে আপনাদেরকে শাস্ত্রীয় সম্মতভাবে আপডেট দিয়ে থাকি। আজকে ভৈমী একাদশী বা জয়া একাদশী দু হাজার চব্বিশ, অর্থাৎ গরুড় পুরাণ মতে এটি জয়া একাদশী। এই জয়া একাদশীর সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে শ্রীমদ্ ভাগবতের একটি সুন্দর শ্লোক। শ্রীমদ্ ভাগবতে মঙ্গলাচরণ বলছেন, ইয়ন্মাদস্য ইয়তহন্বয়দিতরতস্যার্থেষ অভিজ্ঞ স্বরাট তেনে ব্রহ্ম হৃদয়া য আদি কবয়ে মুহ্যন্তি যৎ সূরয়া তেজো বারি মৃদম যত্রা ত্রিসর্গো মৃষা ধামনা সদা নিরস্তকুহকং সত্যং পরমং ধীমহি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সমস্ত শাস্ত্রের সার। সেখানে কি বলছেন না সত্যং পরমং ধীমহি, বললেন না কৃষ্ণং পরমং ধীমহি, বললেন না রামং পরমং ধীমহি, বললেন না শিবং পরমং ধীমহি, বললেন না কালিং পরমং ধীমহি। অর্থাৎ সত্য, সত্য এক ঈশ, বেদ যাকে ঈশ বলে বা ব্রহ্ম বলে, ভাগবত তাহারে শ্রীকৃষ্ণ বলে, প্রেমীজন তারে লাডলি লাল বলে। সেই ভগবানকে প্রাপ্তি করা আমাদের কোনো ব্রত বা কোনো সাধনার দ্বারা সম্ভব নয়। তার কৃপা ছাড়া এই সমস্ত প্রকার ব্রতের বিধান একমাত্র তার করুণা পাওয়ার জন্যে। আজকে ভৈমী একাদশী, অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি ভৈমী একাদশী। বলবেন এটি তো ফেব্রুয়ারি মাস চলছে, শ্রীহরি ফাল্গুন মাস চলছে, ফেব্রুয়ারি ইংরেজি মাস, ফাল্গুন মাস চলছে, তাহলে এমন কেন? এই সম্পর্কে আমি অনেক ভিডিওতে অলরেডি আপনাদেরকে জানিয়েছি যে আমাদের দুটি সিদ্ধান্ত হয়, একটি হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত যা চন্দ্রপঞ্জিকা মতে বা চন্দ্র মত বলা হয়, আর একটি হচ্ছে সূর্য সিদ্ধান্ত। তো এই দুটি সিদ্ধান্ত মতে দুই প্রকার ডেট হয়, কিন্তু তিথি এক থাকে, কোনোটি ক্যালেন্ডার ওয়াইজ আগে পড়ে, কোনোটি ক্যালেন্ডার ওয়াইজ পরে পড়ে। চন্দ্র সিদ্ধান্ত হচ্ছে সম্পূর্ণ বিশুদ্ধ সিদ্ধান্ত যা বৈষ্ণবরা ফলো করেন। এই একাদশীর মাহাত্ম্য আমি আপনাদেরকে যতটা বলবো ততটা কম পড়বে, কারণ ব্রহ্মহত্যাজনিত পাপ যা সহজে নির্বাপন করা যায় না, সেই ব্রহ্মহত্যা পাপ নির্বাপন করতে পারেন এই জয়া একাদশী। অবশ্যই একাদশী পালনের বিশেষ শাস্ত্রীয় বিধান বা নিয়মাবলী আছে, কিন্তু আমি প্রত্যেকটি ভিডিওতে অনুভবকৃত বিষয়ের উপরে আপনাদেরকে একটি বিষয় বলতে চাই যে গুরুদেব যেমন আজ্ঞা করবেন সেই গুরুদেবের আজ্ঞা মতে আমরা ব্রত এবং উপবাস পালন করব। কারণ শাস্ত্র একটি অরণ্য প্রায় জঙ্গল। আপনি একরকম উদাহরণ দেখাবেন, আমি আপনাকে অন্য শাস্ত্র থেকে আরেক রকম উদাহরণ দেখিয়ে দেবো। সুতরাং এই জঙ্গল আমরা পেরাতে পারবো না গুরু করুণা ছাড়া, সাধু করুণা ছাড়া। চলুন আমরা প্রসঙ্গক্রমে ঢুকে যাই। এই একাদশী কুড়ি ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার দু হাজার চব্বিশ সালে জয়া একাদশী।
এর পরের দিন একুশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার পরায়ণ হবে। আমরা এক ঝলকে প্রথমে পরায়ণের সময়সূচিটা দেখে নিই। ভারত, বাংলাদেশ তথা বিশ্বের অনেক দেশেই কুড়ি তারিখ হচ্ছে, কিছু দেশে উনিশ তারিখ হচ্ছে। আমরা প্রধানত ভারত বাংলাদেশ জোনের মধ্যে আছি, সুতরাং আপাতত ভারত বাংলাদেশ জোনটি আপডেট করছি। অবশ্যই আপনারা সেই বিষয়ে নজর রাখবেন। বা আপাতত একুশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার ভারতে এই পরের দিন যে দ্বাদশী, সেই দ্বাদশীর পারণ, একাদশীর পরের দ্বাদশীর পারণ সকাল ছটা নয় থেকে নটা ছাপ্পান্ন পর্যন্ত ভারতে, এবং এটি বাংলাদেশের সময় সকাল ছটা পঁয়ত্রিশ থেকে দশটা এগারো পর্যন্ত। আশা করি এই বিষয়টি বুঝতে পারলেন। এই ব্রত মাহাত্ম্য অবশ্যই শুনবেন, প্রত্যেকটি একাদশীতে ব্রত মাহাত্ম্য শুনতে হয় এবং আমাদের ব্রত যেন ভগবানের নিমিত্তে হয়, কারণ আমরা যে ব্রত যাপন করি বা যে ব্রত পালন করি সেই ব্রতের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে সেই ব্রত সম্পূর্ণ হয় না, অপরাধযুক্ত হয়ে যায়। তাই আমরা যদি ভগবানের স্মরণ নিয়ে শুরু করি এবং ভগবানই সে অন্তিমে অর্পণ করি, তা আমাদেরকে নিশ্চিত কল্যাণ প্রাপ্ত করা। এই প্রশ্ন করেছিলেন ভবিষ্যৎ পুরাণে এই যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে আমরা এই তথ্য পাই যে ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির প্রশ্ন করছেন, হে যুধিষ্ঠির, হে ভগবান, এই যে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, এই একাদশী তিথির নাম এবং এর বিস্তারিত আপনি আমায় বলুন। ভগবান বললেন, এই একাদশী জয়া একাদশী নামে পরিচিত, তথা যিনি এই ব্রতে সঠিক সিদ্ধান্ত মতে পালন করেন তিনি সর্বপ্রকার রোগ, সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে পরম ধাম বৈকুণ্ঠ ধাম গমন করেন এবং এটা মহাপুণ্য প্রদায়ক, সমস্ত অনর্থ নিবৃত্তকারী। আমি আপনাকে সেই তত্ত্ব গরুড় পুরাণ মতে আমি আপনাকে সেই তত্ত্ব বর্ণনা করছি। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ মাহাত্ম্য কথা বর্ণনা করতে শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই যে একাদশী তিথি, এই একাদশী তিথি অত্যন্ত ফলদায়ক, একেবার ইন্দ্রের রাজসভায় অর্থাৎ স্বর্গে। এইখানে বলে দিই, দেবতাদের প্রসঙ্গ বাড়ালে অনেকটা হয়ে যাবে, কারণ এখানে অনেকগুলো বিষয় আছে। একটা হচ্ছে দেবদেহ, মনুষ্য দেহ, যাতনা দেহ, এইগুলির অনেক বিশেষ আচ্ছা। চলুন এটি আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো, তো আমি এই প্রসঙ্গটাই টেনে নিয়েছি। তো ভগবান বলছেন যে ইন্দ্র একবার রাজসভায় সমস্ত দেবতাগণ সুসজ্জিত হয়ে অত্যন্ত আনন্দে বিলাস করছেন এবং একটি নৃত্য গানের আয়োজন করেছেন। সেখানে সমস্ত দেবগণ অত্যন্ত সুখে বসবাস করছেন। সেটি কোথায় না নন্দনকানন, অর্থাৎ যেখানে পারিজাত বৃক্ষ আছে অবস্থিত সেই জায়গায়। এই সমস্ত সবাই মিলে খুব আনন্দে আছেন এবং এখানে সমস্ত প্রকার গন্ধর্বরাও এসেছেন, খুব নাচ গান চলছে, খুব গান চলছে সেখানে সমস্ত প্রকার গন্ধর্বরা। এইখানে দুইজন গন্ধর্ব ছিলেন যারা প্রমুখ গন্ধর্ব, একজন হচ্ছেন চিত্রসেন আর একটা হচ্ছে পুষ্পদত্ত। এই পুষ্পদত্তের যে পুত্র ছিল সেই কন্যা ছিল তার নাম হচ্ছে পুষ্পবন্তী, এবং চিত্রসেনের যে পুত্র তার নাম তার নাম ছিল মালব্য। এই দুইজনের দুইজনে দুইজনকে খুব ভালো লাগায়, অর্থাৎ নিজেরা কামাসক্ত হয়ে যাওয়ায় সেই সমস্ত সেই প্রাঙ্গণে গান চলতে চলতে তারা ক্রমশ থেমে যাচ্ছিলেন, অর্থাৎ তাদের যে নৃত্যের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান সূচিতে ব্যাঘাত হচ্ছিল। এই প্রকার হওয়ায় হঠাৎ তারা থেমে গেলেন, কারণ কাম সঞ্জয়তি ক্রোধা ক্রোধা স্মৃতি বিভ্রমাং স্মৃতিভ্রাংশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ প্রণাশতি, সমস্ত বিনাশ করতে হয়। তাই ইন্দ্র খেপে গেলেন, খেপে গিয়ে বললেন, এ মূর্খ, তোমরা আমার আদেশের অবজ্ঞা করছো, তাই যাও তোমরা প্রেত জন্মপ্রাপ্ত হয়ে মর্তলোকে যাও। সেই মালব্য এবং পুষ্পবন্তী অভিশাপ প্রাপ্ত হয়ে কি করলেন না গেলেন, কোথায় গেলেন না হিমালয়ে, অর্থাৎ কৈলাসের কাছাকাছি হিমালয়ে গিয়ে সেখানে ঘুরতে শুরু করলেন। অত্যন্ত প্রেত দেহ যে প্রাপ্ত হয় এটি অত্যন্ত কষ্টকর যাতনা, দেহের মধ্যে একটি প্রেত যোনি যে প্রাপ্ত হয় এটাও এক প্রকার জন্ম। এই প্রেত যোনিতে পতিত হতে হলে অত্যন্ত দুঃখ কষ্ট, কারণ এখানে খাবার দাবার কিছু থাকে না। আমরা প্র্যাকটিক্যালি যা দেখি তা কিন্তু নয়, প্রেত জন্ম অত্যন্ত কষ্টের জন্ম, এরম নয় আমাদেরকে ভয় দেখানোর জন্য শুধু, এই বিষয় নয়। তাই তারা ঘুরতে লাগলেন, এই প্রকারে তাদের দিন ব্যতীত হয় এবং এত ঠান্ডায় তাদের, কারণ শাস্তি পাচ্ছেন অভিশাপের ফলে তাদের সমস্ত অনুভূতি হচ্ছে। তাই কি করলেন না অত্যন্ত স্মৃতির তিনি তারা লোপ পেল, অর্থাৎ স্মৃতি লোপ পেল এত ঠান্ডা। এবার কি হয়েছে না এই প্রকার ঘুরতে ঘুরতে ভাগ্যক্রমে অর্থাৎ কোনো এক পূর্ণ বলে একদা কি হয়েছে, এই মাঘ মাস এবং শুক্লপক্ষ এবং একাদশী তিথি অর্থাৎ জয়া একাদশী, এই একাদশী উপস্থিত হলো। এবং এই সময় কি হলো না তারা দৈবক্রমে যা পর কৃপা রাম কি হই তা পর কৃপা করে সব কই, এগুলো ভগবান এই মাহাত্ম্য বর্ণনা করছেন এই কারণেই যে যাতে করে আমাদের সেই জ্ঞান নিতে সুবিধে হয়। তাই এগুলি ভগবানের করুণায় সমস্ত সিস্টেমেটিক হয়। এবার যে মানবে না, দেখুন আমি যদি মানি যে মন বলে কোনো বস্তু নাই, তাহলে এমন নয়, মনের বস্তুত্ব আছে, সবাই মানে, মানতে বাধ্য, কোনো যন্ত্রের দ্বারা টেস্ট করে দেখা যাবে না। সম্পূর্ণ দেহের মধ্যে মন, বুদ্ধি, বুঝতে পারবেন বুদ্ধি কি বিষয়, মাথার আপনি স্ক্যান করবেন মাংসপিণ্ডের বুদ্ধি কি বিষয় সেগুলি খুঁজে পাবেন না। তাহলে এই বিষয়গুলি তো ভগবানের কৃপায় সেই জয়া একাদশীর মুহূর্ত এবং তারা একটি অশোক অশ্বত্থ গাছের তলায় সেই দিন অনাহারে এবং অনিদ্রায় ব্যতীত করল। এরপরে ভগবান শ্রী বিষ্ণু সেই বিষয়ে অত্যন্ত আনন্দিত হলেন এবং তাদেরকে আবার কি করলেন না তাদের পূর্ব স্মৃতি ফিরিয়ে দিলেন এবং প্রেত জন্ম থেকে উদ্ধার করলেন। তারা আবার স্বর্গে গমন করলেন এবং ইন্দ্র হঠাৎ দেখে অবাক হয়ে গেলেন যে আমার অভিশাপ কি করে বিফল হতে যায়। তখন বললেন, না, এমন নয়, আমরা এই জন্ম প্রাপ্ত হয়েছিলাম, এই প্রকার একাদশী ব্রত করায় ভগবান বিষ্ণু আমাদের করুণাপূর্বক উদ্ধার করলেন এবং আমাদেরকে এই লোকে আবার পাঠিয়ে দিলেন। সুতরাং এই একাদশী ব্রত যারা করতে পারেন তাদের একে নিশ্চিত ভগবত ভগবান কল্যাণ করে। শুধুমাত্র এইরকম নয়, জিতেন্দ্রীয় হওয়ার জন্যেই এই একাদশী ব্রতের প্রধান মাহাত্ম্য। কারণ ইন্দ্রিয় জয় ছাড়া আমরা ভগবত ভজনের রুচি প্রাপ্ত করতে পারবো না। তাও কিঞ্চিত কৃপা করার জন্যেও তো কিছুটা করতে হয়, সেইটি হচ্ছে এইটা। এই কারণেই বার এবং ব্রতগুলির বিশেষ অনুষ্ঠানের প্রয়োজন হয়। চলুন, এরপরে কি হলো না, এই হচ্ছে মাহাত্ম্য কথা বর্ণনা হলো গরুড় পুরাণ এবং ভবিষ্য পুরাণে। এবং যিনি এই একাদশী ব্রত পালন করেন তিনি নিশ্চিত অনন্তকাল ধরে ভগবানের বৈকুণ্ঠ লোক বা বৈকুণ্ঠ ধামে বসবাস করতে পারেন। তাই আপনারা সবাই করবেন। অবশ্যই পঞ্চরবি শস্য বর্জনীয়, কিন্তু আমি সবসময় বলি যে আপনার গুরুর বাক্যই শেষ এবং গুরুর বাক্যই ফাইনাল। ভগবানের কথাও গুরুর সামনে চলে না, কারণ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত আমার গুরুদেব। গুরুর তত্ত্ব অবশ্যই আমরা সঠিকভাবে বুঝি, ভগবান আর গুরুর মধ্যে ভেদ যেন না হয়। যে ভগবান নিশ্চলভাবে আমার হৃদয়ে আছেন, তিনি তো আমায় টোকেননি, তিনি তো আমায় উদ্ধার করেননি, অনন্ত জন্মে ভুগছি, সেই হৃদয়ের ভগবানই গুরুরূপে এসে আমায় নিশ্চিত কল্যাণ পরম গতি প্রাপ্ত করাচ্ছেন। এই হচ্ছে গুরুর তত্ত্ব। তাই আশা করি আপনারা সবাই এই একাদশী ব্রত পালন করবেন এবং এই ধরনের প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠান এবং ব্রত উপবাস তথা কথামৃত পুরাণ এবং মহাপুরাণের তথ্য এবং কথামৃত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। অবশ্যই আপনার পরিবারের সবাইকে একাদশী করান এবং আরও আরও করে আপনার ফ্রেন্ডস ও আত্মীয় স্বজনকে করার জন্য উৎসাহিত করুন। অবশ্যই ভিডিওগুলি শেয়ার করুন, যাতে আমরা এই কথার মাধ্যমে কিছু লাভ করতে পারি। সেখানেই আমাদের জীবনের সার্থকতা, আমাদের জীবন ভগবানের জন্যে, আমাদের জীবন ভগবত প্রাপ্তির জন্যে, আমরা সেই লক্ষ্যে যেন বিচলিত না হয়, আমরা সেই লক্ষ্যে যেন পতিত না হয়। অবশ্যই তার কৃপায় অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।